তো যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে, একদম দেখে নিয়েছো। দেখে নাও আজকের এই ভিডিওতে তোমাদের পুরো রুটিনটা তোমাদের সামনে তুলে ধরছি। রুটিন এইমাত্র পাওয়া গিয়েছে এবং ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তাহলে ঠিক কবে থেকে হচ্ছে? ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা অর্থাৎ যারা যারা সাপ্লি পেয়েছো তাদের পরীক্ষা নতুন সিলেবাসের স্টুডেন্টদের সঙ্গে হচ্ছে, তাদের কিছুদিন পরে হচ্ছে। সমস্ত কিছু এই রুটিনটা তোমাদের পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। তো চলো সাপ্লি পাওয়া ছাত্রছাত্রীদের আজকে দেখিয়ে দিই তোমাদের এক্সাম ডেট, এক্সাম টাইম সব কিছু দেখে নাও। চলো, কিছুক্ষণ আগেই ভিডিও পাবলিশ করেছিলাম যে তোমাদের পরীক্ষা যদি 3 তারিখে না হয় তাহলে ঠিক কতদিন পর হচ্ছে। আমি পরিষ্কার বলেও দিয়েছিলাম যে ঠিক কয়েকদিন পর, অর্থাৎ ঠিক কদিন পর নতুন সিলেবাসের স্টুডেন্টদের মানে রুটিনের পর কদিন পর তোমাদের এক্সাম হচ্ছে, সেটা বলেছিলাম একটু আগে আপলোড হওয়া ভিডিওতে। এবার তোমাদের চলো পরিষ্কার করে দেখিয়ে দিই সেই রুটিন যেটার অপেক্ষায় সাপ্লি পাওয়া ছাত্রছাত্রীরা এতদিন ধরে অপেক্ষা করছিল। প্রথমেই দেখে নাও তোমাদের কাদের দিয়েছে। প্রথমটা হচ্ছে অনার্স, অর্থাৎ অনার্সে যারা যারা সাপ্লি পেয়েছিল সেই অনার্স সাবজেক্টের স্টুডেন্টসদের কিন্তু এটা <clears throat> দেখে নাও। অনার্স যত ছাত্রছাত্রী রয়েছে তারা দেখে নাও তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে কবে থেকে, 5/7/24 থেকে তোমাদের স্টার্ট হচ্ছে। এবার দেখো তোমাদের 6/7, দেখতেই পাচ্ছ তোমাদের 6-7 কি পরীক্ষা হচ্ছে। 6-7 তোমাদের পরীক্ষা হচ্ছে কোর্স কোড 1-এর যেগুলো আছে সেইগুলো। এরপরে দেখো 8 তারিখে পরীক্ষা আছে, তারপরে আছে 6 তারিখে, তারপরে আবার 8 তারিখে। কাদের রয়েছে না বিকম অনার্স যারা রয়েছে অনার্স সাবজেক্টের স্টুডেন্টসদের, দেখে নাও ভালো করে। এরপরে যারা যারা অর্থাৎ জেনারেল কোর্সে পড়ছো, পাস কোর্সে পড়ছো, তাদের জন্য এই হচ্ছে তোমাদের রুটিন। দেখে নাও ভালো করে, এই হচ্ছে তোমাদের রুটিন। অর্থাৎ জেনারেল সেমিস্টার ওয়ানের স্টুডেন্টসদের পরীক্ষা কবে থেকে চালু হচ্ছে? 5 তারিখ থেকে। আমি বলেছিলাম তোমাদের যে 3 তারিখে যদি হয় পরীক্ষা, তাহলে 3 তারিখে যদি তোমাদের না হলো তো তোমাদের ঠিক 1 থেকে 2 দিন পরে তোমাদের কিন্তু এক্সাম হবে এবং সেইটাই হয়েছে। দেখে নাও 5 তারিখে তোমাদের পরীক্ষা, 5 তারিখের পর আবার 5 তারিখে পরীক্ষা হচ্ছে। দেখে নাও 5 তারিখে কি পরীক্ষা হচ্ছে, AECC 1 অর্থাৎ ENVS-টা হচ্ছে তোমাদের। যদি কেউ এই বিষয়ে সাপ্লি পেয়ে থাকো তাহলে আবার 5 তারিখে পরীক্ষা হচ্ছে তোমাদের। দেখো টাইমিংটা ঠিক দুটো পর্যন্ত, দুটো থেকে। প্রথমটা কি পরীক্ষা হচ্ছে, প্রথমটা থেকে 10টা থেকে পরীক্ষা হচ্ছে কি AECC, তারপরে দুটো থেকে পরীক্ষা হচ্ছে L1। এরপরে ডেট মর্নিং আফটারনুন দুটো কিন্তু পুরোপুরি ভাগ করা আছে এখানে, মর্নিং আফটারনুন পুরোপুরি ভাগ করা আছে। তো এখানে মর্নিং যেটা রয়েছে আফটারনুন রয়েছে পুরোপুরি ভাগ করে দিয়েছে। পরিষ্কার করে দেখতে পাচ্ছ যে তোমাদের 9/7 তারিখে তোমাদের 9/7/2024 9 তারিখ থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে। অর্থাৎ যারা জেনারেল পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু 9 তারিখ থেকে পরীক্ষা হচ্ছে। অনার্সদের কিন্তু হচ্ছে 5 তারিখ থেকে, আর 9 তারিখ থেকে হচ্ছে তোমাদের। অর্থাৎ তোমরা কিছুদিন সময় পাচ্ছ, কিছুদিন তোমরা সময় পাচ্ছ। 9 তারিখ থেকে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ এই তারিখে কিন্তু ফার্স্ট সেমিস্টারদের পরীক্ষা কমপ্লিট হচ্ছে। ফার্স্ট সেমিস্টারদের পরীক্ষার পরে তোমাদের হচ্ছে অ্যাকচুয়ালি ধরে নিতে পারো, অর্থাৎ তাদের 3 তারিখ, তোমাদের ওই 5 দিন তোমরা সময় পেয়ে যাচ্ছ। 9 তারিখে, 10 তারিখে, 11, 12 আর 13। 13 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। দেখে নাও কি কি পরীক্ষা কোন কোন ডেটে রয়েছে, কোন কোন টাইমে রয়েছে। আশা করি স্নেহের আদরের ছাত্রছাত্রীদের আজকে পড়তে পারলাম তোমাদের সাপ্লি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কোন ডেটে অনার্সের, কোন ডেটে পাস কোর্সের পরীক্ষা হচ্ছে, সমস্ত কিছু আশা করছি তোমরা বুঝে গেছো। এবার তোমাদের হাতে যেটুকু সময় আছে সেইটুকু মতন তোমরা প্রিপারেশন নাও, সেইটুকু মতন তোমরা তৈরি হও, যাতে সাপ্লি সাবজেক্টটা এক চান্সে তোমাদের কেটে যায়। চলো ভালো থেকো, সুস্থ থেকো।